তো পড়াশোনার পার্ট কমপ্লিট হয়ে গেছে, MA BEd complete করে এখন একটা নতুন অধ্যায়ে আবার যোগ দিয়েছি। এটা কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়। তো মনে করতে হবে এটাই আর কি। তো কোথায় গেছিলাম না গেছিলাম সব তোমাদের সাথে বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি শিবানী, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। I hope ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো দুপুর থেকে ভিডিও শুরু করেছিলাম, দুপুরের সমস্ত রান্নাবান্না হয়ে গেছিলো। তারপর আবার মাছ নিয়ে এসেছিলো পুকুর থেকে। আমাদের পুকুর থেকে মাছে বড়শি ফেলছিল, সেখান থেকে মাছ নিয়ে এসেছিলো। তো সেগুলো আমি আর জেঠিমা রান্না করছিলাম। শিলনোড়ায় বাটনা বাটাটা আমার ঠিক অতটা হয় না, কিন্তু যারা বাটে তা সেটা দেখতে আমার খুব ভালো লাগে। খুব সুন্দর পিনো করে বাটে। আমি হালকা হালকা বাটতে পারলেও পুরো পিনো করতে পারিনি। তো যাই হোক, ধীরে ধীরে হয়তো শিখে যাবো। তো দেখতে পাচ্ছ আমি মাছগুলো ভাজছিলাম, তো উল্টাতে পারছিলাম না। যে মা বললো দাও আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলোর সাইজ ছোটো হলেও আমাদের পুকুরের মাছগুলোর খেতে টেস্ট খুব সুন্দর। সত্যি কথা বলতে খুবই সুন্দর মাছগুলোর টেস্ট। পাথরের জলের মাছ তো, এগুলো খেতে খুব ভালো হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল করে। তো মশলার পালি, তো একবারে হলুদ লঙ্কা সব কিছু গোটা মশলা জিরে টিরে দিয়ে লঙ্কা দিয়ে মশলাটা বেটে নিয়েছিল। দিয়ে এখন মশলা বাটা দেখতে পাচ্ছ হয়ে গেছে, কত সুন্দর কষিয়ে নিয়েছে। কয়েকটা মাছ, সেই জন্য আগে মাছ রান্না হয়েছে, সেটা ছোটো মাছ ছিল। তারপরে এই মাছগুলো আসতে আমরা বলছি এটা আবার রান্না করব। তো এটা হবে তেঁতুল দিয়ে টক। তো দেখতে পাচ্ছ আমি জাল দিচ্ছি আর জেঠিমা একটু রান্না করে দিচ্ছে। তো অনেকদিন পর জেঠিমার হাতে রান্না খাবো। যাই হোক, মা বৌদি এদের হাতে রান্না তো প্রতিদিনই খাওয়া হয়, জেঠিমাদের হাতের রান্নাই খাওয়া হয় না। তো আজকে জেঠিমাই রান্না করছে। দেখতে পাচ্ছি তেঁতুল দিয়ে, ঘরের তেঁতুল মানে সে যখন কাঁচা থাকে পাকা থাকে তখনই কিনে রেখে দিই, দানা বের করে। দানা থাকলেও তেঁতুলগুলোর ভেতরে পোকা হয়ে যায়, সেই জন্য দানা ছাড়িয়ে জেঠিমা নুন হলুদ মাখিয়ে শুকিয়ে তারপর মাটির হাঁড়ির মধ্যে রাখে। খুব যত্ন করে এগুলো রাখা হয়, সেজন্য বছর পর বছর খাওয়া হয় এগুলো আর কি। তো দেখতে পাচ্ছ বড় মাছ খুব 5টা পেয়েছিল, আর ছোটো ছোটো দুটো পুঁটি মাছও পেয়েছিল।
তো কাঠের উনুন আর পালা দিয়ে রান্না, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে গেল। গ্যাসে হলে এত তাড়াতাড়ি হতো না। তো রান্না বান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। আজকে ক্লাস ছিল সেই জন্য গৌতম আমাকে ছাড়তে যাচ্ছিলো। তো আমি ভাবলাম রাস্তার পিকচারটা নিয়ে, এখানে কে কে এই পাশে বাড়ি তারা তারা চিনতে পারবে রাস্তাটা। আমাদের সাইডে রাস্তার মানে লোকেশনটা খুব সুন্দর, কোনো ধুলো বালি নেই অত। যে পাশে খড়গপুরের সাইডে প্রচণ্ড ধুলো ময়লা এসব আছে, কিন্তু আমাদের পাশে সেরকম কোনো না, ন্যাচারাল একদম ওয়েদার, খুব সুন্দর পরিবেশ। গৌতম বলে তোদের এই পাশটাই আমার ভালো লাগে, মানে আমার বাপের বাড়ির সাইডটা ওকে পছন্দ। ওদের পাশে তো কারখানা প্রচুর, ওই জন্য ওপাশটা দেখছে সূর্য ডুবে মাথা মানে ডুবে যাচ্ছে। বিকেলবেলা গেছিলাম তো 4টার সময়, সেই জন্য। আর এখানে রাস্তাটার তো কোনো তুলনা নেই, দুপাশে গাছগুলো। এটা সিআরপি ক্যাম্পের কাছে।
তো দেখতে পাচ্ছ আমাদের ব্রাইডাল ছিল আজকে। তো আমাদের মধ্যে একজনকে সাজানো হয়েছিল, সাজিয়ে দেখাচ্ছিলো, বলছে আজকে লাস্ট, পরের দিন থেকে আর দেখাবো না, তোমরা প্র্যাকটিস করবে। তো ঠিক আছে চলো, আজকে ভালো করে ক্লাসটা শিখেছি, দেখেছি। আর সত্যি কথা বলতে এই দিদি খুব সুন্দর করে শেখায়, খুব ইজিলি, যাতে কোনো তোমার চাপ বলে মনে হয় না, খুব সহজভাবে। মানে ক্লাসে অনেক টিচার থাকতো না যারা খুব ইজিলিভাবে অঙ্কটা শিখিয়ে দিত, আর অনেক স্যার খুব ঘুরিয়ে পেঁচিয়ে কড়াভাবে শেখাতো, কিন্তু এই দিদি খুব সহজভাবে শিখিয়েছে আর খুব সুন্দরভাবে মেকআপটা সেট করেছে। আর দিদির কাছে সবসময় দামি মেকআপগুলো করে, যেহেতু মুখে কোনো র্যাশ বেরোনোর কোনো ভয় নেই, চুলেও কোনো ওঠার ভয় নেই। যাই হোক, বেশি কথা বলে লাভ নেই, কতটা কি শিখতে পারছি সেটাই হচ্ছে মেন কথা। তো শেখা বলতে কি, আমি শিখে গেলাম হয়তো আজকে যেটা দেখিয়ে দিলাম আমি শিখে গেলাম, কিন্তু আমাকে মেটেরিয়ালসগুলো নিতে হবে, কারো উপরে আমাকে অ্যাপ্লাই করতে হবে, তবে আমি নিজেকে বুঝতে পারবো যে আমি কতটা শিখলাম কতটা শিখলাম না, তাই না? তো এইটা প্রথম প্রথম একটু মেকআপের আমি কিছু জানি না প্রথমত, আর এইসব এত কিছু নাম এইসব মনে রাখাটা একটু টাফের হচ্ছে। তো আজকের ক্লাসটা শেখার পর মনে হচ্ছে যে খুব ইজিলিভাবে করে দিল। বাট I hope এর পরের বার থেকে আমি করতে পারবো, নিজের মেকআপটা অ্যাটলিস্ট করতে পারবো, কনে সাজানো পরে কিন্তু নিজের মেকআপটা অ্যাটলিস্ট আমি করতে পারবো। তো দেখতে পাচ্ছ এর চোখটা খুব সুন্দর করেছে আর হেয়ার স্টাইলটাও দারুণ করেছে, দারুণ মানে খুবই সুন্দর সাজিয়েছে। আর একটা মেকআপ আর্টিস্ট হতে গেলে তাকে ধৈর্য অনেক ধরতে হবে, যেটা আমার মধ্যে নেই। তো দেখি কতদূর কী শিখতে পারি, চেষ্টা করে মানে অনেক আশা নিয়ে শিখতে গেছি, মনে হয় ভালো করে শিখতে পারবো। আজকের ক্লাসের পর তো ক্লাসে ভালো করে শেখালো, 5 ঘন্টার ক্লাস ছিল আজকে, ভালো করে শিখে টিখে লাস্টে বললাম একটু রিলস বানিয়ে নিই। তো আমি ক্যামেরাটা ঠিকভাবে ধরা হয়নি, ওরা আসেনি, পেছনেরগুলো ওরাও ছিল, তো সেই জন্য আমি হেসে মরে যাচ্ছি। আর ফোনটা আমার সেই সময় কাজও করছিল না, জানো তো, এমন হয়েছে ফোনটা তখন কাজও করছে, আমি যে তাদেরকে নেবো মানে আমার ফোনটা পুরো হ্যাং করছে, গান বেজে যাচ্ছে কিন্তু ফোনটা ঠিকঠাক আসছে না, এই আর কি। তো ওদেরকে তো তোমরা হচ্ছে ভিডিওতে দেখলে। তো ব্রাইডালের একটা ছবি দেখে নাও, দারুণ মানে খুব সুন্দর লাগছিল একে। আর এ তো খুব মানে একে মিষ্টি দেখতে এমনিতে, আর তার উপরে নীল একটা লেহেঙ্গা পরানো হয়েছিল, একে শাড়ি পরানো ছিল, দিয়ে ব্লাউজ ফিটিংস করা ছিল না বলে একে বলছি লেহেঙ্গা, দিদির মেয়ের লেহেঙ্গাটাই পরেছে, তো নীল উপরে তো খুব সুন্দর দিয়ে গেছে এর মধ্যে, আর পাতলা করে খুব নায়িকার মতো একটা স্টাইল লাগছিল। তো দিয়ে পরের দিন দুপুরবেলা একদম ভিডিও শেষ করেছি। দেখো দুপুরবেলা খাবারে ছিল হচ্ছে এটা পোস্ত বড়া, এটা খড়গপুর থেকে নিয়ে এসেছিলো। তো সে পাশে কাজ ছিল, ওই জন্য বাবা জেঠু গেছিলো, ওদিক থেকে এরা নিয়ে এসেছিলো। তো যে কোনো কিছুটা আনবে আমার মেয়ে, সেটা আগে টেস্ট করা চাই। দিয়ে এত সুন্দরভাবে সে বললো কথাটা, মানে আমি তোমাদের কথাটা শেয়ার করতে পারছি না। বলছে আমার ভালো লাগেনি, মানে একটু তেতো ভাবটা তো পেঁয়াজগুলো পোড়া পোড়া, সেজন্য ভালো লাগে। দিয়ে রাত্রেবেলা ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আমার মেয়ে সে ভাত লাড়বে, সে বলছে আমি ভাত নাড়বো।
তো দেখতে পাচ্ছ তার মামা এসে বলছে হাতে লেগে যাবে, আমি তোর সাথে লেগে দিচ্ছি না, সে নেড়েই যাচ্ছে, ভাত দেখছে। আমি বলছি ভাতটা হয়েছে মা? আমি বলছি না এখনও হয়নি। এই প্রথম আলতো আলতো কথা বলতে শিখেছে তো, ওর কথাগুলো বেশ সুন্দর লাগছে। তো প্রতিটা বাচ্চারই আর কি, আমার মেয়ে বলে নয়, প্রতিটা বাচ্চা যখন প্রথম কথা বলতে শিখে ওদের আলতো আলতো কথাগুলো খুব সুন্দর লাগে। একটু একটু অনেকগুলোই কথা বলতে পেরে গেছে। তো যাই হোক, সে সুস্থ থাকুক, ভালো থাকুক আর কি। তো আমার ভিডিও যারা যারা দেখো তাদেরকে আবারও বলছি, মন থেকে বলছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখো বলেই আমার ভিডিও করতে ভালো লাগে। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করলে আমার একটু ভালো লাগবে, আমি জানতে পারবো কোথা কোথাকার ভাই বোনেরা বা দাদা দিদিরা আমার ভিডিও দেখছো। তো দেখতে পাচ্ছ রাত্রেবেলা ভাত বসানো হয়েছিল, আজকে রুটি হবে না, আজকে ভাত হবে, সেই জন্য ভাত বসিয়ে দিয়ে তার কাণ্ড, মামা আর ভাগ্নে মিলে আজকে ভাত রান্না করে শেষ করে দেবে মনে হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো আর আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.